প্রতি বস্তা চালের মূল্য তালিকায় ও বিক্রয়ের মধ্যে একশো দশ টাকা গরমিল। দেখুন ভিডিওটি।
আপনি ঘোষণা দিয়েছেন কত? ওখানে চৌত্রিশশো পঁয়ত্রিশশো চল্লিশ টাকা, পঁয়ত্রিশশো চল্লিশ, ছত্রিশশো পঞ্চাশ, একশো দশ টাকা আপনি।
কিন্তু এক
সবচেয়ে দামি কি এটাই আপনার কাছে? আর এর চেয়ে দাম নাই আর। আচ্ছা, একটু ভাউচার দেখি, বিক্রি করেছেন প্রমাণটা একটু দেখান। ভাউচারের কার্বন কপি রাখেন, এটা সঠিক, এটা থাকলে আমরা যাচাই করে দেখতে পারি, ঠিক আছে? আঠাশ আঠাশ আঠাশশো ত্রিশ, তা আপনি বিশ টাকা বেশি নিচ্ছেন কেন? না না, আপনি আপনার কাছে কিন্তু, আপনি কিন্তু পাইকার, আপনি পাইকারি বিজনেস করেন না, আপনি তো পাইকার, হোলসেলার।
তো
তো আপনি যখন ঘোষণা দিয়েছেন আঠাশশো তিরিশ, আমরা এটা কেন যাচাই করি ঘোষণার সাথে মিল আছে কিনা? তাহলে আপনি এখানে বিশ টাকা করে বেশি নিয়েছেন। পঁয়ত্রিশশো চল্লিশ, আপনি কত বিক্রি করেছেন বলেন? ছত্রিশশো পঞ্চাশ। এটা কি সঠিক কাজ? আপনি ঘোষণা দিয়েছেন কত? ওখানে চৌত্রিশশো পঁয়ত্রিশশো চল্লিশ টাকা, পঁয়ত্রিশশো চল্লিশ, ছত্রিশশো পঞ্চাশ, একশো দশ টাকা আপনি বেশি নিন।
কিন্তু এখন
এটা ভাউচারটা দেখান, কিনে আনছেন যে ভাউচারটা দেখান।
ভাউচার দেখেন,
বাচ্চাটা
ভাউচার দেখাতে পারবেন না, আপনি যেটা বলছেন যাচাই করে দেখার জন্য আপনার ভাউচারে তো লেখা থাকবে তাহলে কত।
লিখে ফেলেন,
শুনেন, নিয়মের বাইরে যাবেন না। আপনারা জানেন যে চাল নিয়ে কারসাজি হচ্ছে। এখন আপনি যদি শাহআলী বাজারে বসে এই কাজটা করেন, তাহলে যিনি চালের আড়তে কাজ করে উনি কি করতেছে বলেন?
এখন এখন না না আপনার
আপনার মূল্য তালিকায় আপনি নিজে ঘোষণা দিয়েছেন পঁয়ত্রিশশো চল্লিশ, কিন্তু আপনি বিক্রি করেছেন ছত্রিশশো পঞ্চাশ। এবং এখানেও সেম, এখানেও বিশ টাকা বেশি। এই যে আঠাইশো ত্রিশ, আঠাইশো পঞ্চাশ, এটা আপনার ভুল হয়নি?
ওই কথাটাই লিখবেন, সিগনেচার নিবেন। ইয়া।
হ্যাঁ, এটা।
আপনাকে বুঝতে হবে, আপনি নিয়ম ভাঙলে তো হবে না। আমি সতর্ক করে আপনাকে তিন হাজার টাকা জরিমানা করলাম, ভবিষ্যতের জন্য সতর্ক হবে।
অবশ্যই কমেন্টে আপনাদের মতামত জানাবেন।